আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছি এখন সলপের উদ্দেশ্যে। খুব মজার একটা ভিডিও হচ্ছে, আপনারা সবাই পাশে থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। আশা করি অনেক মজা পাবেন।
সিরাজগঞ্জ শহর থেকে সলপ রেলওয়ে স্টেশনের দূরত্ব ১৬ কিলোমিটার। এটি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া উপজেলার অন্তর্গত। সিরাজগঞ্জ শহর থেকে সড়ক পথে যেতে ৩০ থেকে ৪০ মিনিট সময় লাগে। যাত্রাপথে চারিদিকে চোখ জুড়ানো সৌন্দর্য, রাস্তার দুপাশে সারি সারি গাছ, সবুজে ঘেরা আর মানুষের সরল জীবন যেন পথ চলার সাথী হয়ে ওঠে। প্রতিটি দৃশ্য মনে করিয়ে দেয় গ্রামীণ বাংলার আসল সৌন্দর্য লুকিয়ে আছে এই পথ ধরেই। সলপ রেলওয়ে স্টেশন এলাকায় অবস্থিত এই ঘোলের দোকানগুলো শত বছরের পুরনো ঐতিহ্য ধারণ করে। ব্রিটিশ আমলে জমিদার সলপ সান্যালের পৃষ্ঠপোষকতায় এখানে ঘোল তৈরির কারখানা গড়ে ওঠে। তৎকালীন সময়ে সলপ থেকে কলকাতা এই ঘোল রপ্তানি হতো। আজও সলপের ঘোলের খ্যাতি বাংলাদেশ ও ভারতে ছড়িয়ে পড়েছে। সলপ রেল স্টেশনটি ১৯১৬ সালে চালু হয় এবং এটি ঈশ্বরদী সিরাজগঞ্জ রেলপথে অবস্থিত। এটি বাংলাদেশের পশ্চিমাঞ্চলের রেলওয়ে নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানকার ঐতিহ্যবাহী ঘোল ও মাঠা দেশের বিভিন্ন অঞ্চলে পরিচিত। আজও সলপের ঘোল ও মাঠা কেবল স্বাদে নয়, মানুষের হৃদয়ের অবিচ্ছেদ্য অংশ। প্রতিটি চুমুকে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস, শ্রম আর ঐতিহ্যের অমূল্য গল্প। এটি আমাদের শিকড়ের স্মৃতি, যা অতীতকে বর্তমানের সাথে বেঁধে রাখে আর বারবার মনে করিয়ে দেয়, আসল ঐতিহ্য কখনো হারায় না।